আমডাঙ্গায় বিঘা বিঘা ফলন্ত চাষের জমি জলের তলে। তারাবেড়িয়া পঞ্চায়েতের কুমারদুনি ও রাউতারা কলাপোল সহ একাধিক এলাকায় ফলন্ত চাষের জমি জলের তলে। ক্ষতির বোঝা মাথায় নিয়ে খাল সংস্কারের দাবিতে বিক্ষোভ দেখান চাষিরা। তাদের দাবি, আমাদের এলাকায় খাল নেই, সে কারণে হালকা বৃষ্টি হলে চণ্ডীগড় এলাকা সহ আরও অন্যান্য মাঠের জল আমাদের মাঠ দিয়ে আসছে। তার কারণে বিঘা বিঘা ফলন্ত চাষের জমি জলের তলে। আগামী দিন ক্ষতি থেকে বাঁচতে গেলে দ্রুত খাল সংস্কারের দরকার। খাল সংস্কার হলে 6 থেকে 7টি গ্রামের চাষিরা উপকৃত হবে। তাদের আরও দাবি, চণ্ডীগড় আমডাঙ্গায় সমস্ত মাঠগুলিতে খাল সংস্কার হলেও আমাদের এখানে এখনো খাল সংস্কার হলো না কেন? এদিন একাধিক দাবিতে বিক্ষোভে সামিল কৃষকরা। Bureau report, NB Bangla media.
সংস্কারের দাবিতে বিক্ষোভ চলছে, চলবে। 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 সংস্কারের দাবিতে বিক্ষোভ চলছে, চলবে।
দাবিতে আজকে একেবারে আপনাদের এই যে বিক্ষোভ, একেবারে মাঠের চাষের জমিতে দাঁড়িয়ে,
আমাদের মাঠের চাষের জমিতে মানে প্রচুর পরিমাণে জল ঠেলা আসছে আমডাঙ্গা এবং মানে চণ্ডীগড় জিপি থেকে যে খাল সংস্করণ হয়েছে সেই জল আমাদের মানে কুমারদুনি এবং কলাপোল, রাউতাড়া এবং তারাবেড়িয়ার এই পশ্চিম মাঠে মানে মানে ক্ষতি হয়ে গেছে, বুড়ে গিয়েছে প্রচুর জমি ধান এবং পাট এবং পেঁয়াজ এবং ধনে বুনেছিল লোক, যে যেমন ব্যক্তি চাষ করেছিল সেই সব কিছু শসা এবং সব কিছুই মানে জলের নিচে ডুবে গিয়েছে। সেই জন্য আমরা বিক্ষোভ নিয়ে এখন মানে এই জায়গায় দাঁড়িয়ে আছি।
কি দাবি আপনাদের? দাবি কি আছে?
আমাদের দাবি এখানে আমাদের মানে খাল খুব সংস্করণের দাবি, খাল আমাদের খুব প্রয়োজন। খাল না হলে আগামী দিনে আমাদের এই এখানে আর চাষ হবে না।
খাল নেই আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে খাল নেই, খাল নেই।
খাল নেই আপনাদের? আচ্ছা আচ্ছা, এখানে বাচ্চারা বলি একেবারে এই চাষের জমিতে
যাতায়াত আমরা তো করতে পারছি না বলে আমরা বিক্ষোভ নিয়ে দাঁড়িয়ে পড়েছি।
কত বিঘা জমি একেবারে এই যে ক্ষতি হয়েছে বলে?
এখানে শয়ে শয়ে বিঘে, হাজার হাজার বিঘে জমি হবে এই মাঠে।
আচ্ছা আচ্ছা, এখানে ধান থেকে শুরু করে পেঁয়াজ, প্রচুর চাষ।
ধান পেঁয়াজ থেকে শুরু করে আরো বিভিন্ন রকম চাষ আছে, সবজি, টমেটো, আলু সব জলের নিচে।
সবজি, আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি যেভাবে জল যেভাবে আসছে, এটা কি কমবে না বাড়বে বলে মনে হয়?
এই জল যেভাবে আসছে কেরমি বাড়তি বাড়তি চলেছে।
আচ্ছা, আপনাদের খাল সংস্কারের দাবি, তাই তো?
আমাদের খাল সংস্কারের দাবি।
কোথা থেকে খালটা হলে সুবিধা হয় আপনাদের?
খালটা আমাদের এই শ্রীরামপুর থেকে আমাদের একদম বেললে তিউনি পোল পর্যন্ত হলে আমাদের সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই দাবিতে আজকে আপনারা বিক্ষোভ দেখালেন।
সেই দাবিতে আমরা এখানে বিক্ষোভ নিয়ে এসে দাঁড়িয়েছি।
কোথায় বিক্ষোভটা দেখালেন একেবারে? মাঠটা কোথায় আপনাদের?
মাঠটা আমাদের কুমারদিনী পশ্চিম মাঠ এবং রাউতাড়া এবং মানে তারাবেড়িয়া পশ্চিম মাঠ।
আপনার নাম?
আমার নাম এমডি আহার আলী গাজী, আমি একজন চাষি।
আপনি একজন চাষি, তাই তো? সাহেব, কুমারদিন গ্রামে বিঘা বিঘা ফলন্ত জমি একেবারে জলের তলে, সেই কারণে তারা খাল সংস্কারের দাবিতে তারা একটু বিক্ষোভ দেখালো। কিভাবে দেখছেন এখন দাবি আজকে হয়েছে, কিভাবে দেখছেন এখন?
কোনো বিক্ষোভ হয়েছে বলে আমার জানা নেই। ছাড়া পরে হ্যাঁ, আমি শুনিনি এখনো, শুনে পরে কথা বলবো।
কি দাবিতে একেবারে বিক্ষোভ করলেন আপনারা?
আপনি দেখতে পাচ্ছেন শয়ে শয়ে জমি, বিঘা বিঘা জমি, আমাদের সব সবজি ফসল, টমেটো, পেঁয়াজ এবং ধান, বিঘে বিঘে ধান আমাদের সব বুড়ে গেছে। এখনো পর্যন্ত তার চিহ্ন আমরা পান্তি পাচ্ছি। এবং এই এরকম হঠাৎ করে এত ক্ষয়ক্ষতি আমাদের কোনো বছরে হয়নি, কারণ চারিদিকে খাল সংস্কার হয়ে গেছে, আমাদের এই খাল সংস্কার হয়নি। এখন রাউতারা থেকে, শ্রীরামপুর থেকে রাউতারা টিউনিপোল, হ্যাঁ টিউনিপোল পর্যন্ত পুরোটাই খাল, সব খালের উপরে সব চাষ করছে, খাল বুঝে গেছে।
এক জায়গায় দাঁড়িয়ে বলে, হ্যাঁ।
সেই খালটা সংস্কার হলে আমাদের এই গরিব মানুষের এই ক্ষয়ক্ষতিগুলো হতো না। যদি সরকার একটু এই আমাদের দিকে খেয়াল করে, এই খালটা সংস্কার আমাদের একটাই দাবি, আমরা যার জন্য এই এতটা মানুষ আজ খাল, হ্যাঁ খাল সংস্কার
মূলত আপনাদের দাবি খাল সংস্কার, তাই তো? খাল সংস্কার হলে কতটা উপকৃত হবে আপনার চাষি?
অনেক উপকৃত হবে। শুধু আমি বলে নয়, শয়ে শয়ে চাষি উপকৃত হবে।
আপনাদের যে বিঘা বিঘা জমি একেবারে যে ফসল ক্ষতি হাত থেকে আপনারা বাঁচবেন খাল হলে?
অবশ্যই বাঁচবো যদি আমাদের এই খালটা হয়।
তার দাবিতেই আজকে একেবারে।
আজকে এই এত মানুষ সমাগম,
আচ্ছা, কত বিঘা জমি একেবারে ক্ষতি হয়েছে?
খালটা হয়ে গেলে আমরা হাজার
ও 100-150 মানে 1-1.5 হাজারের উপরে জমি আছে।
কি আছে এসব জমিতে?
ধান, পাট, এই ধান আছে, আপনার তিল বোনা আছে, ধনে আছে,
সবজি আছে,
পেঁয়াজ আছে,
পেঁয়াজ আছে, আলু আছে, কি বলবো, সবজি A to Z আছে।
টমেটো আছে, টমেটো আছে।
আপনি দেখতে পাচ্ছেন সবই, আমি কতটা বলবো।
মূলত কোথায় থেকে জলটা আসছে একেবারে, কোন দিক থেকে একেবারে?
এর চণ্ডীগড় পঞ্চায়েত ওই দিক থেকে আমডাঙ্গার এইসব জল টল সব এই দিকটাই ভাঙছে। এই দিকটা যেহেতু নিচু একটু, এই দিকটা আছে, যেহেতু টেংনি পোলটা পুরো তো বুঝে গেছে, ওই দিকটা পানিটা ওইদিকে আগে পাস হতো, সেই পানিটা উল্টো আমাদের দিকে আসছে। আমাদের কোনো সময় এরকম হয়নি।
আচ্ছা, বেলা গড়ালে কি জল বাড়বে না কি? হ্যাঁ,
অবশ্যই বাজে, টান খুব আছে জলের, এত পরিমাণে চাপ, এই এখানে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে স্রোত, দাঁড়ানো যায়
তাহলে আপনাদের চাষের জমিতে আপনার তোমার এলাকা ক্ষতিগ্রস্ত আপনাদের
অনেক অনেক আছে, গুনতে বলা যাবে না।
তারাবেড়ে কুমারদুন, কলাপোল, রাউতড়া,
তারাবে কুমারদুন থেকে পুরো তারাবেড়ে সব শেষ, রাউতরা থেকে টিউনিপোল কোল থেকে
কলাপোল, রাউতড়া,
কোন মাঠটা বেশি ক্ষতি হয়েছে আপনাদের?
পশ্চিম মাঠটা, কুমারদুনি পশ্চিম মাঠটা পুরো শেষ, বুড়ে গেছে সব।
তার জন্য আজকে বিক্ষোভ করলে, তাই চাষের জমিতে দাঁড়িয়ে।
আজকে বিক্ষোভ চাষের জমি।
আপনার নাম?
আমার নাম MD Arafat Sardar, চাষি।
আপনি একজন চাষি, তাই তো?
এই তার চিহ্ন আমার হাতেই আছে।
আপনার কি ক্ষতি হয়েছে?
আমার প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং ধান দুটি আমাদের সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, টমেটো।
টমেটো আছে এবং লাউ বসানো ছিল, সেই লাউ ফল হয়েছিল, সেই গাছ পর্যন্ত বুড়িয়ে গেছে জলে।
ক্ষতির জন্য কি দাবি করছেন? যদি
অবশ্যই দাবি করব সরকার আমাদের দিকে একটু দেখুক, যাতে মানুষ একটু স্বাস্থ্য পায়। মানে সবাই তো মাথায় হাত দিয়ে বসে আছে, তাদেরও তো একটু দেখা দরকার। আমরা তো সবাই সকালবেলা ধানে সব চাপান দিয়েছে, পেঁয়াজে সব নিরেন গিরেন করে দিয়ে বাড়ি গেছে, রাতে সকালবেলা ঘুমিয়ে সকালবেলা উঠে এসে দেখে খেতে সব বুড়ে গেছে জল এসে। আমাদের এটাই দাবি, আমাদের খাল সংস্কার চাই।